মুসলমানদের মধ্যে এই প্রশ্ন জাগে যে এখন তো আম্বিয়া কেরাম নাই, নবীরা দুনিয়া থেকে চলে গেছেন, সাহাবায়ে কেরামও নাই, তারাও চলে গেছেন, তাবেঈনগণ তারাও চলে গেছেন। তো পৃথিবীর এই পরিস্থিতিতে এই মুহূর্তে আমরা কাকে মানব, কোন হুজুরের কথা শুনব? সকলেই তো QuranHadith এর কথা বলে, সবাই তো বলে আমরা QuranHadith দিয়ে বলি। এক হুজুরে বলে একরকম, অপর হুজুরে বলে ভিন্ন রকম। এই হুজুরে বলে তালাক হয়েছে, আবার অপর হুজুরে বলে তালাক হয়নি। অনেক ঝামেলার বিষয়। এই হুজুরে বলে তাবলিগ এই দল হক, ওই হুজুরে বলে ওই দল হক, এই হুজুরে বলে সাদ গ্রুপের অনুসারী হও, ওই গ্রুপে ওই গ্রুপে বলে না ওলামায়ে কেরামের সাথে থাকো। কাদের কথা শুনবো, কাদের ওয়াজ শুনবো? ওয়াজের ময়দানেও তো কত মানুষ, কেউ বলে মিলাদ পড়ো, কেউ বলে পড়ো না, কেউ বলে মোনাজাত ধরো, কেউ বলে ধরো না, কেউ বলে দাঁড়াইয়া নবী সালাম আলাইকে পড়ো, কেউ বলে না এটা বেদাত। তো মুশকিল এক অবস্থা না? কার কথা শুনবো, কোন দিকে যাব আমরা? এমনিভাবে দুনিয়ার যে কোনো কাজে, দুনিয়ার যে কোনো কাজ আপনি করতে যাবেন, দুনিয়ার কাজেও একটা মুরব্বী লাগে। দিনই কাজেও যেমন মুরব্বী দরকার, পথ প্রদর্শক দরকার। যেহেতু আমরা QuranHadith জানি না, পড়তে পারি না, বুঝি না, বা বুঝলেও কার থেকে আমরা বুঝবো, কার থেকে আমরা QuranHadith এর ইলম শিখবো, নিব? তো মহতারাম হাজিরিন, দুনিয়ার সাথে উদাহরণ দিলে সহজে বুঝে আসবে। দুনিয়ার যে কোনো কাজই ধরুন না কেন, রাজমিস্ত্রির কাজ ট্রেনিং ছাড়া হয় না, হয় নাকি? একজন অনেক বছর জোগালি কাজ করতে হয়, লেবারি করতে হয়, তারপরে মিস্ত্রির সাথে দেখে থেকে দেখে দেখে আস্তে আজকে একটা ইট, দুই পরের দিন দুইটা ইট, এভাবে করে কাটতে কাটতে একসময় দেখা যায় সে রাজমিস্ত্রি হয়ে যায়। এমনিভাবে ড্রাইভিং, যারা ড্রাইভার হন, ড্রাইভিং করেন, তাদের ক্ষেত্রেও একই মাসআলা। তারা বলেন ওস্তাদ। একজন হেল্পার অনেক দিন হেল্পারি করার পরে মাঝে মাঝে ড্রাইভার তাকে দেয়, যখন দেখে মাঝে মাঝে দেখে যখন বড় হাইওয়ে রোডে চলতে থাকে, প্রয়োজন হয় না গেটে দাঁড়ানোর, তখন ড্রাইভারের পাশে গিয়ে বসে দেখে কিভাবে কি করে। লেখাপড়া করতে পারে না, কলম ধরতে পারে না, স্বাক্ষরও দিতে পারে না, কিন্তু শিখতে শিখতে এক পর্যায়ে ড্রাইভার যখন দেখেন মোটামুটি পাকা হয়েছে, তো গাড়িটা প্লেস করতে হলে হেল্পারকে বলেন যে এই আব্দুল করিম, তুমি গাড়িটা প্লেস করো, এখান থেকে এখানে একটু ঘুরাও তারাও। আবার ড্রাইভার দাঁড়ায় থাকে যে দেখে গাড়ি খাদা ফেলায় কিনা বা একটা গাড়ির সাথে লাগাই দেয় কিনা। এমনিভাবে দুনিয়ার কাজগুলো শিখে নেয়। আরও যত ডিপার্টমেন্ট আছে, দুই একটা উদাহরণ দিলাম, আপনারা সহজেই বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে মুরব্বী ছাড়া, ওস্তাদ ছাড়া, ওস্তাদ বলে সহজে বুঝবেন, আমরা বলি ওস্তাদ, ওস্তাদ ছাড়া কোনো কাজ শেখা সাকসেস হওয়া সম্ভব না।
ইন্টারনেট জগতে, ইন্টারনেট এখন বিশাল একটা জগৎ, এখান থেকে কিন্তু বর্তমানে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে। এই জগৎ থেকেও কিন্তু ট্রেনিং করতে হয়, আগে শিখতে হয় ওস্তাদের থেকে, ওস্তাদের থেকে শিখে পরে আমল করতে হয়, পরে কাজ চালাইতে হয়। একা একা নিজে নিজে শিখে কাজ করা যায় না। যদি একা একা কাজ করতে হয়, কাজ করা যাইতো, তাহলে শয়তান সাকসেস হয়ে যেত। এমন একজন ব্যক্তি যে শয়তান, সে নিজের সিদ্ধান্ত নিজেই নিয়েছিল, কোনো মুরব্বী ধরে নাই। সমস্ত ফেরেশতাদের মুরব্বী ছিলেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেন সবাই সেজদা কর, সব সেজদায় লুটে পড়ছে। মুআল্লিমুল মালাইকা শয়তান, সে কয় না আমি সেজদা করবো কেন? নিজে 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 যুক্তি খাটাই নিজে আমল শুরু করছে। যেই আমল শুরু করছে সেই গোমরা হয়ে পথভ্রষ্ট হয়ে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছে। এমনিভাবে দুনিয়ার কোনো কাজ, আপনি একটা প্রাইভেট কার কিনা চালান শুরু করছেন, জীবনে ট্রেনিং দেন নাই, কিছু করেন নাই, দেখবেন যে চোখের পলকের ভিতরে খাদায় চলে যাবে। আপনি দেখবেন যে চতুর্দিকে পানি, কিরে পানি এলো কোন রাস্তায়। এইভাবে হবে। যে কোনো কাজ দুনিয়ার বলেন পরকালের বলেন, যে কোনো কাজ মুরব্বী ছাড়া, ওস্তাদ ছাড়া, ট্রেনিং ছাড়া হয় না। ট্রেনিং লাগবে। দুনিয়ার তো আমরা ভালোই বুঝেছি আমাদের সামনে, যেমন ড্রাইভিং শিখতে হলে যারা ড্রাইভারি ট্রেনিং দেয় তাদের কাছে যেতে হবে, ডাক্তারি শিখতে হলে যেখানে এমবিবিএস ট্রেনিং দেওয়া হয় সেখানে যেতে হবে, কি বলেন? নাকি ইঞ্জিনিয়ারিং ট্রেনিং দিলে সে আইসা সিজার করতে পারবো, ডাক্তারি করতে পারবো? পারবো না। তো এমবিবিএস শিখতে হলে ওই এমবিবিএস যেই মেডিকেলগুলোয় করা হয় সেখানে যেতে হবে। ইঞ্জিনিয়ারিং করতে হলে পলিটেকনিক কলেজ যেখানে আছে, যেখানে সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত যেই কলেজগুলো সেখানে যেতে হবে। এগুলো আমাদের বাস্তবে প্রত্যক্ষ আমরা দেখতেছি, এগুলোই আমাদের কোনো ঝামেলা হয় না। এমন হয় না যে কোনো ইঞ্জিনিয়ার সিজার করা শুরু করছে, কোনো ইঞ্জিনিয়ার ডাক্তারি শুরু করে দিয়েছে, এটা হয় না। আবার কোনো ডাক্তার এরকমভাবে ইঞ্জিনিয়ার এসে বিল্ডিংয়ের প্ল্যান দিচ্ছে, এটা হয় না, দিবে না। এটা বিপরীত, এই দিয়ে জ্ঞান তার নাই। তো মোহতারাম দোস্ত, আমাদের ঝামেলা হলো, সমস্যা হলো দিন নিয়ে। দিনের বিষয়েও যে আমাদের মুরব্বী লাগবে, মুরব্বী ছাড়া হবে না, সঠিক পথ প্রদর্শক লাগবে। যেই পথ প্রদর্শকের ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন কোরআনে বলেছেন যে দুনিয়ার মানুষেরা যদি সঠিক পথে চলতে চাও, যদি সঠিক পথে চলে নিজের ঈমান আমলকে মজবুত করতে চাও, পরকালীন নাজাত পেতে চাও, তাহলে দুনিয়া যেভাবে তোমরা বুঝেছো এমনিভাবে আখেরাতকেও সেভাবে বোঝো এবং যোগ্য পথ প্রদর্শক ধরো, যোগ্য পথ প্রদর্শক ধরো। মোহতারাম দোস্ত, তো যোগ্য পথ প্রদর্শক কারা? ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থার ভিতরে কোনো বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই।
এজন্যই আমি আপনাদের সম্মুখে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, রব্বে কারীম বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। রব্বুল আলামিন কোরআনে বলেন, হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমি তোমাদেরকে উম্মতে মুহাম্মাদিকে বানাইছি উম্মতে ওয়াসাত তথা মধ্যবর্তী উম্মত, মাঝামাঝি উম্মত। ধরুন কাতারের একটা কাপড় দুই হাত খাটো, দুই হাত খাটো একটা কাপড়। এখন এই পাশের মানুষ বলতেছে না এদিক মিলিয়ে দাও, এই পাশের মানুষ বলতেছে এদিক মিলিয়ে দাও, মুশকিল অবস্থা, কি করবে? ইসলাম বলে না, সবার অধিকার আছে। এ পাশে পুরো মিলিয়ে দিলে এ পাশে মানুষ অনেক দুই হাত ফাঁকা হয়ে যাবে, তাদের প্রতি জুলুম হবে। আবার এই পাশে যদি ফাঁকা করা হয় তাদের প্রতি জুলুম হবে। ইসলাম বলেন না, মাঝামাঝি জায়গাতে এ পাশেও এক হাত ফাঁক থাকুক, এ পাশেও এক হাত ফাঁক থাকুক। আমার উদাহরণটা বুঝতে পেরেছেন সবাই? বুঝে আসছে না ভাই? ইসলাম এই এমন জীবন ব্যবস্থা যে বাড়াবাড়িও নাই, সারাসারিও নাই, মধ্যম পন্থা অবলম্বন করে, প্রত্যেকটা কাজে মধ্যম পন্থা।